যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার। শনিবার সকালে বাড়ির পাশের একটি গাছ থেকে এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হলো। মৃত যুবকের নাম সন্তোষ রায়, বয়স 25। সে ধূপগুড়ি পৌরসভা 2 নম্বর ওয়ার্ডের রায়পাড়া এলাকার বাসিন্দা ছিল। জানা গেছে, গতকাল রাত আনুমানিক 10টা নাগাদ বাড়িতে ঢোকে সন্তোষ। বাড়ির সদস্যরা রাতের খাবারের জন্য ডাকলে সন্তোষ জানায় সে খেয়ে এসেছে। এরপরই বাড়ির সদস্যরা সবাই যে যার ঘরে ঘুমিয়ে পড়ে। এরপরই শনিবার সকালে উঠে বাড়ির সদস্যরা দেখে সন্তোষের ঘরের বাইরে থেকে বন্ধ এবং সন্তোষ ঘরে নেই। এরপরই স্থানীয়রা একটি গাছে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায়। তবে কি কারণে সন্তোষ এরকম একটি ডিসিশন নিল তা বুঝে উঠতে পারছেন না স্থানীয়রা। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
ঘটনাটা ওদের মনের কি ছিল ক্ষোভ, তাহলে 10টার দিকে বাণীবাড়ি ছিল, বাণীবাড় থেকে আসিয়া তারপরে ওরা খাওয়া দাওয়া করতে বলছে, খাওয়া দাওয়া করেনি, না করিয়া কয়েছিল আমি খেয়ে আসছি, আমি শুয়ে পড়ি। তারপরে শুয়ে পড়ছে, তো ওরা সবাই ঘরে ঘরে শুয়ে গেছে। যেটা তো ও রাত্রি আজকে সকালবেলা দেখে ঘর লক আছে, কিন্তু এদিকে জানলা খোলা আছে। এই তো এখন খোঁজাখুঁজি, তা আমাদের বাড়িতে গেল, যারা কাছে একদম দাদা নাই, এখন তোমাকে দেখছি নাকি, তুমি বলছো ওর বন্ধু বান্ধবের ওটা হয়তো যেতে পারে, তার শুনতে গেছে। তো এখন বাবু আমার ফোন করলে, ফোন করিয়া কয় কি, বলে না তো আইসি নাই তো। তারপরে ওর বাবা বোধহয় এদিকে সকালবেলা ঘুরতে গেছে, এদিকে দেখতেছে, তারপরে দেখে গাছের উপরে ঝুলা।
মানে কি কারণে এরকম ঘটনা ঘটালো কিছু জানা গেছে?
ঘটনাটা তো আমরা তো বলতে পারবো না, কেন আমাদের বাড়ি তো যায় না একটা, আর তার মধ্যে কালকে কিন্তু ঘটনা হয়েছে কেউ বলতে পারবে না।
কি নাম ওর?
ওর নাম সন্তোষ রায়।
সন্তোষ রায়।
সন্তোষ রায়।
বয়স কত হবে?
বয়স ধরো 25 হবে।
বাড়িতে কে কে আছে ওনার?
ওনার মা আছে, বাবা আছে,
ভাই আছে।
ভাই আছে।
আপনার নাম?
আমার নাম সুশীল রায়।
ঘটনা তো সেটা আমরা বলতে পারছি না কী হয়েছে, কিন্তু আমি সকালে আমিও খবর শুনলাম। হ্যাঁ, তো সকালে এসে দেখছি যে ভাই আমাদের গাছে ঝুলা অবস্থায় দেখা যাচ্ছে। ওর যে কী ভিতরে সেটা তো আমরা জানি না, ঠিক আছে।
বিবাহিত কি?
না, অবিবাহিত।
বাড়ি থেকে কত দূরে?
বাড়ির থেকে বেশি না, 100 মিটারের কাছাকাছি হবে।
100 মিটার।
কি গাছের মধ্যে?
মেহগনি গাছ।
কি মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ,
কি মনে হচ্ছে কেন এরকম করলো?
এটা বলা মুশকিল। হ্যাঁ, আমরা আসছি। হ্যাঁ, রায়পাড়া 2 নম্বর ওয়ার্ড।
কোন এলাকার ঘটনাটা?
ছেলেটার নাম কি?
সন্তোষ রায়।
আপনার নাম?
নিবারণ রায়।